আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike zone এর তরফ থেকে। তো আজকের পার্সেলটা যাচ্ছে তৌসিফ ভাইয়ের কাছে। ভাইয়া নিচ্ছেন ঢাকা থেকে, তিনি চেয়েছেন হচ্ছে R2, R1 এর পরের ভার্সন হচ্ছে R2। এই helmet টি, এটার কোম্পানির নাম একটা, আমি নাম দিচ্ছি হচ্ছে গোল্ডেন ভাইবস, কারণ এটা হচ্ছে গোল্ডেন একটা ভাব আছে, এই জন্য নাম দিয়ে দিচ্ছি গোল্ডেন ভাইবস। এটা সার্টিফিকেশন হচ্ছে dot সার্টিফিকেশন এবং বিএসটি অনুমোদিত, এবং এটার প্রাইস 3800 টাকা, এবং 3800 বাজেটে এটা প্যাডিং কোয়ালিটি বেশ চকাম বলা যায়। এবং R2 এর যেটা হচ্ছে অন্যান্যর সাথে হচ্ছে ব্যতিক্রম, সেটা হচ্ছে আপনার এই লোগোটা হচ্ছে গোল্ডেন একটা লোগো দিচ্ছে, সেটা হচ্ছে সবগুলা কালারের সাথে, যেটা হচ্ছে এটা একটা স্টাইলিশ লুক নিয়ে আসছে। এবং স্পয়লারটাও চেঞ্জ হয়েছে এবং helmet টার ভ্যাসটাও চেঞ্জ হয়েছে, এবং এগুলোর সাথে থাকবে সাদা ভাইজার। তো সাদা ভাইজার এবং কালো ভাইজারের দাম 700 টাকা, এবং হচ্ছে এর একটা হচ্ছে লাল ভাইজার আছে, ওটার দাম হচ্ছে 1000 টাকা। তো এই মুহূর্তে আমাদের কাছে ভাইজার অ্যাভেলেবল, যাদের ভাইজার লাগবে তারা আমাদেরকে জানাবেন। এবং এখন থেকে হচ্ছে এগুলোর সাথে একটা করে কার্ড, অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা নেবেন। তো সবাইকে চরম ভালোবাসা। গরমে আর কথা কবার ইচ্ছা করতেছে না, দোমা বেড়ে যাইতেছে, মানে ঠান্ডা যেমন দেখাই দিছে, এবার হচ্ছে গরমও সব যা ধোঁয়া আছে বের করে ছাড়িয়ে দেবে। তো সবাইকে চকাম ভালোবাসা এবং নামাজটা কায়েম করি ইনশাল্লাহ। আপনারা মানে একটু কম দোয়া করতেছেন, এই জন্য আমার নামাজটা একটু বাদ গেছে, তো আপনারা একটু বেশি করে দোয়া করবেন। তো সবাইকে চকাম ভালোবাসা এবং এভাবে আমাদের bike zone কে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।